Welcome friends, আগামী সাতই মে রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের ডিএ মামলা আবার সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এবং এক্ষেত্রে একদম টপ অফ লিস্টে রয়েছে, দু নম্বরে রয়েছে। ফলে আশা জাগছে রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের। তবে রাজ্যের সরকারি কর্মীরা যদি ডিএ মামলা জেতে, সেক্ষেত্রে কবে থেকে তারা বকেয়া পেতে পারে, কি ডিমান্ড রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের এই ডিএ মামলায়, এবং শিক্ষকরা কি এই বকেয়া ডিএ পাবেন, এবং এই ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মচারীরা জিতলে তাহলে সরকারের কত হাজার কোটি টাকা খরচা হতে পারে, একটি হিসাবও কিন্তু সেখানে জমা আছে আদালতে। এরকমই একটি আপডেট দিচ্ছেন মলয়বাবু, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, উনি কিছুক্ষণ আগেই পোস্ট করেছেন, কি লিখছেন দেখুন। এই পোস্টটি গত এগারো বারো দু হাজার বাইশ তারিখে দেওয়া, আমার পেজ থেকে তুলে আজ আবার পোস্ট করলাম। তার কারণ সরকার গ্র্যান্ট ইন এড অর্থাৎ শিক্ষক অশিক্ষক বোর্ড কর্পোরেশন কর্মচারীদের ডিএ দেবে কি দেবে না সেই প্রেক্ষিত। আমরা বারংবার বলেছি যে ডিএ মামলা রোপা দু হাজার নয় রোপা অনুসারে, তাই সরকার যাদের বর্তমান নিয়মে ডিএ দেয় সকলেরই তা প্রাপ্য। আপনারা জানেন বা শুনেছেন যে সরকারি কর্মচারীদের ডিএ দিতে মোট একচল্লিশ হাজার সাতশো সত্তর দশমিক নয় পাঁচ কোটি টাকা খরচ হবে। সরকারি আইনজীবী গত পাঁচ বারো দু হাজার বাইশ সর্বোচ্চ আদালতে এই প্রমাণ্য নথি পেশ করেছিলেন। সরকারি আইনজীবী মারফত আমাদেরকে দেওয়া নথিটি আমরা গত এগারো বারো দু হাজার বাইশ গ্র্যান্ট ইন এড কর্মচারীদের উদ্দেশ্যে তা পোস্ট করেছিলাম। এই বিষয়ে আমরা এবং আমাদের সংগঠনের সভাপতি বেশ কয়েকবার কয়েকটি ভিডিও আছে। তাহলে এবারে আপনাদের সেই অ্যানেক্সারটা দেখাই যেখানে সরকার পেশ করেছিল যে কত কোটি টাকা খরচা হতে পারে বকেয়া ডিএ দিতে সরকারি কর্মচারী এবং শিক্ষকদের। এই যে এই দেখুন সেই অ্যানেক্সার যেটা নাকি সরকার কোর্টে পেশ করেছেন, এই তথ্য যে কত কোটি টাকা খরচা হতে পারে দেখে নিই এক ঝলকে। দেখুন, এটা যেহেতু রোপা দু হাজার নয় নিয়ে, ফলে দু হাজার পনেরো সাল পর্যন্ত এরিয়ার দিতে কত খরচা হতে পারে সেটা দেখিয়েছে। দেখুন, এক এক দু হাজার ছয় থেকে একত্রিশ তিন দু হাজার আট দুটো স্লটে দেওয়া আছে, for state government employee, for grant in aided employee. প্রথমে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িদের দেখাই, বারোশো তেত্রিশ দশমিক সাত দুই সবই কোটিতে। তারপরে এক চার দু হাজার আট থেকে একত্রিশ বারো দু হাজার পনেরো পর্যন্ত দশ হাজার পাঁচশো ছাপ্পান্ন দশমিক চার ছয় কোটি। সরকারি কর্মচারীদের ক্ষেত্রে মোট খরচার পরিমাণ এখানে দেখা যাচ্ছে যে এগারো হাজার সাতশো নব্বই দশমিক এক আট কোটি টাকা এবং গ্র্যান্ট ইন এডের ক্ষেত্রে দেখাচ্ছে আঠেরো হাজার তিনশো উনসত্তর দশমিক তিন দুই কোটি টাকা। ফর পেনশনারদের ক্ষেত্রে দেখাচ্ছে এগারো হাজার ছশো এগারো দশমিক চার পাঁচ কোটি টাকা।
ফলে এখানে কিন্তু শিক্ষক, অশিক্ষক বা অন্যান্য যে যারা কর্মী রয়েছেন, যেগুলো যারা সরাসরি সরকারি কর্মী নয়, তাদের ক্ষেত্রেও কিন্তু খরচের হিসাব দেওয়া আছে, মানে তারাও কিন্তু এই ডিএ প্রাপ্য। এটাই মলয়বাবু ও বলতে চাইছেন যে তারা ডিএ পাবে না এরকম নয়, এই ডিএ মামলা যদি রাজ্য সরকারি কর্মচারীরা জেতে তাদেরও কিন্তু এটা প্রাপ্য বলছেন। ফলে শুধু স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িরা পাবেন এরকম নয়, কারণ সরকার নিজেই হিসাব এখানে দিয়েছেন যে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি এবং গ্র্যান্টেড এমপ্লয়ি এবং পেনশনার সকলের ক্ষেত্রে কত খরচ এখানে কিন্তু দুটো স্লটে ভাগ করে উনি দেখিয়েছেন এবং সব মিলিয়ে যে খরচাটা এখানে দেখিয়েছেন, দেখুন একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা খরচা দেখিয়েছে। ধন্যবাদ।